শুরুতেই নজর রাখতে হচ্ছে টিটাগড়ের দিকে, কারণ টিটাগড়ের আবাসনে ভয়াবহ বিস্ফোরণের খবর। টিটাগড়ের 4 নম্বর ওয়ার্ডে আবাসনে বিস্ফোরণ, পাঁচতলার ছাদের ঘরে বিস্ফোরণের শব্দ, আর সেই বিস্ফোরণে উড়েছে ফ্ল্যাটের ছাদের একাংশ, আর সেই ছাদের একাংশ ভেঙে পড়ে যায় পাশের টালির চালে। ঠিক কি থেকে এই বিস্ফোরণ, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অরুণ। অরুণ, কি থেকে বিস্ফোরণ, এখনো পর্যন্ত আমরা কি কি আপডেট পাচ্ছি, কিভাবে ঘটলো এই বিস্ফোরণ?
দেখো, ঠিক সকাল 6:30 থেকে 6:45টার সময় এই আবাসনে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই আবাসনটা ঠিক ওপরের দিকে, ওপরে চারতলায় কিন্তু এই বিস্ফোরণটা ঘটে। এই বিস্ফোরণের ঘটনার ফলে এই এলাকায় যারা ছোট ছোট বাড়িঘর রয়েছে পাশে, সেই বাড়িগুলোতে কিন্তু বীভৎসভাবে ধ্বংসীভূত হয়ে যায়। বাড়ির ঘর ওপরের চাল, টালির চালা ভেঙে কিন্তু নিচে চলে আসে। ফলে এলাকার মানুষ কিন্তু আতঙ্কিত হয়েছে। সেই সময় ঘরে কেউ ছিল না, তাই হয়তো প্রাণে বেঁচে গেছেন। কিন্তু এই আবাসনটা বহু লোকের বসবাস, 50 থেকে 70টা পরিবার এখানে থাকে। একেবারে পাঁচতলার ওপরে যে ঘরটা রয়েছে সেই ঘরে মানুষ থাকতো না, সেই ঘরে কিন্তু বিস্ফোরণ হয়েছে। কত বোমা মজুদ ছিল, এত বড় এতটা বিস্ফোরণ হয়েছে যে বাড়ির দেওয়াল কিন্তু উড়ে এসে অন্য বাড়ির ছাদে পড়ে। ফলে এলাকায় একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, মানুষ ঘর থেকে বেরিয়ে গেছে। ঘটনাস্থলে টিটাগড় থানার পুলিশ এসছে। কে বা কারা কি জন্য এই বোমাগুলো রেখেছিল সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়।
অরুণ, যেখানে জনবহুল এলাকা, যে আবাসনে এতগুলো মানুষের বাস, সেখানে বোমা কিভাবে মজুত করা গেল?
তোমাকে আরেকবার জানাই যে এই
মানে কারা সেখানে সেই কাজ করলো? আশেপাশের লোকজন তারা কিছু এতদিন পর্যন্ত দেখেনি, তারা জানেন না কিছু, তারা কি বলছেন?
দেখো, এই আবাসনে যেহেতু অনেক লোক থাকে, কেউ কারোর খোঁজ রাখে না, কারণ এখানে টিটাগড়ে বিভিন্ন এলাকার মানুষ এখানে বসবাস করে। কিন্তু সমস্যা হচ্ছে যেই বাড়িতে হয়েছে পাঁচতলার ছাদে একেবারে ওপরের ঘরটাতে হয়েছে, সেই ঘর থেকেই বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণের শব্দ এতটাই প্রকট ছিল যে পাশের বাড়িতে পড়ে কিন্তু সমস্ত ধ্বংস হয়ে যায়। এই এলাকার মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। ঘটনাস্থলে টিটাগড় থানায় পুলিশ এসছে। কে বা কারা কি উদ্দেশ্যে এই বোমা রেখেছিল এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে, কারণ পুলিশ খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ ঘটনাস্থল ব্যারিকেড করে রেখেছে।
অরুণ, একটা বিষয় একটু স্পষ্ট করতে চাইবো, পুলিশ কি বলছে যে এই বোমা থেকেই বিস্ফোরণ ঘটেছে?
হ্যাঁ, দেখো কি ধরনের বোমা ছিল, পুলিশ কিন্তু এলাকাটা ঘিরে রেখে দিয়েছে, সেখানে কিন্তু কাউকে উঠতে দিচ্ছে না। তো একেবারে যেহেতু পাঁচতলায় সেখানে ওঠা সম্ভব নয়। ফলে এই যে সমস্ত কিছু মিলিয়ে বলা যায় একটা আতঙ্কের পরিবেশ হয়েছে। এখানে কোনো বোমার ছিল না অন্য কোনো এক্সক্লুসিভ কোনো পদার্থ ছিল যা সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। কিন্তু তাতে বোঝা যাচ্ছে যে ধরনের বিস্ফোরণ হয়েছে, যে বিকট শব্দ হলে, একটা বোমা বিস্ফোরণ হলে সচরাচর দেখা যায় একটা বাড়ির একটা ছোট অংশ ভেঙে পড়ে যায়, কিন্তু এই আবাসনে বিশাল বড় দেওয়াল কিন্তু ভেঙে পড়ে গেছে। এবং শুধু তাই নয় যে আবাসনে সেই সময় কেউ থাকতো না, কি কারণে এই বোমা বা যাই রাখুক কোনো এক্সক্লুসিভ কিছু ছিল সেই কারণে যে বোমা, এখন কিন্তু বোম স্কোয়াড আসলে ব্যাপারটা পরিষ্কার হবে এবং থানার পুলিশ বলতে পারবে এই ঘরে আরও বোমা আছে কিনা, তা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না, কারণ পুলিশ ওপরে ঘিরে রেখেছে।
বেশ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা অবশ্য সেই খবরের দিকে নজর রাখবো। আপাতত ধন্যবাদ তোমাকে।
পাকিস্তানের রানী, আইএসআই এর চোখের জ্যোতি, জ্যোতি রানী। ইউটিউবারের আড়ালে পাক চর, ভারতের ঘর শত্রু বিভীষণ। গেছিল পেহেলগাঁওতেও, সঙ্গে ছিল আরেক ইউটিউবার ওড়িশার প্রিয়াঙ্কা সেনাপতি। 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে তাণ্ডব চালায় জঙ্গিরা। সেখানেই কি রেকি করে এসেছিল জ্যোতি আর প্রিয়াঙ্কা? খতিয়ে দেখছেন গোয়েন্দারা।
Welcome to Pahalgam. आज का सफर होगा शंघाई से श्रीनगर।
কখনো লাহোরে,
Welcome to Bangladesh railway. देखो यहाँ पे बांग्लादेश में ऐसे
কখনো গেছে বাংলাদেশ,
Welcome to Shanghai Pudong Airport.
का सफर होगा हमारा शंघाई से बीजिंग, fastest train of China, bullet train भी बोल सकते हैं।
কখনো চীনে, কখনো কাশ্মীরের পেহেলগাঁও,
आज का हमारा ट्रिप है श्रीनगर टू पहलगांव।
जय जगन्नाथ जी। दोस्तों, अभी हम लोग उड़ीसा के पुरी में स्थित जय जगन्नाथ जी मंदिर के।
কখনো উড়িষ্যার পুরী, কখনো আবার ব্যারাকপুর। ট্রাভেল ব্লগার, ঘুরে ঘুরে ভিডিও করে, তোলে ইউটিউব চ্যানেলে। এর আড়ালে পাক চর হিসেবে কাজ। জ্যোতি রানী মালহোত্রা, ইউটিউব চ্যানেলের নাম travel with Joe,
Hey guys, what's up? This is your Joe. Welcome to the channel.
যেখানে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার। বাড়ি হরিয়ানার হিসারে। একাধিকবার পাকিস্তানে গিয়েছে। পাকিস্তানের দুই পরম বন্ধু চীন এবং বাংলাদেশ, এই দুই দেশেই গিয়েছে জ্যোতি।
जो का सफर होगा चाइना की fastest bullet train. Welcome to Bangladesh railway.
গিয়েছে কাশ্মীরের পেহেলগাঁওয়ে,
आज का हमारा ट्रिप है श्रीनगर टू पहलगांव।
যেখানে 22শে এপ্রিল হামলা চালায় পাক জঙ্গিরা, খুন করে নিরীহ 26 জন নাগরিককে। ভিডিও বানানোর নামে গিয়েছে পুরীতেও, যেখান থেকে চাঁদিপুরের দূরত্ব কয়েক ঘন্টা, যে চাঁদিপুরে রয়েছে ডিআরডিওর লঞ্চ প্যাড। কলকাতায় এসে গিয়েছে ব্যারাকপুরে, বলছে বিরিয়ানির জন্য, কিন্তু গোয়েন্দারা অন্য গন্ধ পাচ্ছেন, কারণ ব্যারাকপুরে রয়েছে আর্মি ক্যান্টনমেন্ট। তাহলে কি ইচ্ছে করেই এইসব জায়গাগুলি বেছে নিয়েছিল জ্যোতি, যাতে পাকিস্তানের হাতে ভারতের সামরিক তথ্য তুলে দেওয়া যায়? আর পেহেলগাঁওয়ে গেছিল কি করতে?
জঙ্গি হামলার আগে রেইকির জন্য।
सीधा जो ये नेशनल हाईवे 44 जाता है जम्मू की ओर, और यहाँ से हम अभी मुड़ने वाले हैं पहलगाम के लिए। Welcome to Pahalgam. लगभग 5 फीट तक स्नो है और ऑलमोस्ट मतलब इतनी हैवी स्नो यहाँ पे हुई है, सोच सकते हो 4-5 दिन।
চারিদিকে বরফে বরফ, শ্রীনগর থেকে গাড়িতে পেহেলগাঁও। দেখুন ভালো করে, পাক গুপ্তচর অভিযোগে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে জ্যোতির সঙ্গে গাড়িতে কে বসে?
एक बज गया।
ইনিও ইউটিউবার, ওড়িশার বাসিন্দা, নাম প্রিয়াঙ্কা সেনাপতি।
प्रियंका, कल से तू पूछ रही थी ना कि कांगड़ी क्या होती है, ये है वो कांगड़ी। बहुत ही
পেহেলগাঁওয়ের কাছে একটি রিসর্টে ওঠে জ্যোতি, সঙ্গে প্রিয়াঙ্কা।
9 बजे तक लास्ट, इसीलिए 8:30 बजे आए हैं हम।
ভারতে ঢুকে নাশকতা, দেশের নিরাপত্তা বিষয়ক একাধিক তথ্য পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর হাতে চলে যাচ্ছে, তা পাচার করছে ঘর শত্রু বিভীষণ রায়। এই অভিযোগে শনিবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করে হিসার থানার পুলিশ। জ্যোতি মালহোত্রাকে জিজ্ঞাসাবাদে উঠে এসেছে প্রিয়াঙ্কা সেনাপতির নাম।
ज्योति मल्होत्रा जो कि रेजिडेंट है हिसार की, उसको हमने अरेस्ट किया। तो she was in touch with PIOs. She had also visited Pakistan multiple times. She has also visited China once. के थ्रू और भी जो इंडियन कॉन्टैक्ट्स हैं तो हम उसको भी इन्वेस्टिगेट कर रहे हैं। तो हमें कुछ लीड्स मिली हैं कि कुछ और लोग भी इन्वॉल्व हैं।
জ্যোতির মতো প্রিয়াঙ্কাও ইউটিউবার। পেহেলগাঁও থেকে পুরী, জ্যোতির পাশে প্রিয়াঙ্কা। পুরীতে জ্যোতি ট্যুর গাইড ছিলেন, প্রিয়াঙ্কা সেনাপতি। দুজনে একাধিক ট্যুরিস্ট স্পটে ঘোরেন।
ये है जोब, ये है प्रियंका। Welcome to Pakistan railway.
গোয়েন্দারা জানতে পেরেছেন জ্যোতি মালহোত্রা একাধিকবার পাকিস্তানে যায়। তার ইউটিউব চ্যানেলে পাকিস্তানের ভিডিও 6 লাখ।
प्रियंका
পাকিস্তানে যান প্রিয়াঙ্কাও।
और मैं।
এই প্রিয়াঙ্কাও কি আসলে একজন পাক গুপ্তচর? খতিয়ে দেখছেন গোয়েন্দারা।
प्रियंका जो लड़की है वो भी पाकिस्तान गए थे, करतारपुर गए थे, गुरुद्वारा में घूम के आए थे, तो उनका क्या इस सब जांच होगा?
किसी भी प्रकार की एक्टिविटीज़ में उनका क्या इन्वॉल्वमेंट है, सभी चीज़ों को हम जांच कर रहे हैं और एक बार ही जब जांच की प्रक्रिया पूरी ख़त्म हो जाएगी उसके बाद हम सारा चीज़ों को सामने लेके आएंगे।
পুলিশ জানিয়েছে, পাকিস্তানে যাওয়ার আগে ভিসার জন্য দিল্লিতে পাক হাইকমিশনের অফিসে যায় জ্যোতি, যেখানে তার পরিচয় হয় পাক হাইকমিশনের কর্মী দানিশের সঙ্গে। দানিশের সঙ্গে ক্রমে সম্পর্ক গড়ে ওঠে জ্যোতির। পাকিস্তানে গিয়ে পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মারিয়াম নওয়াজ শরীফের সঙ্গে দেখা করেন জ্যোতি। এখানেই প্রশ্ন, একজন সাধারণ ভারতীয় ইউটিউবারের সঙ্গে পাকিস্তানের এক প্রদেশের মুখ্যমন্ত্রীর কি সম্পর্ক? গোয়েন্দাদের সন্দেহ, জ্যোতি টাকার লোভে পড়েই চরের কাজ করছিল। পাকিস্তানের থেকে মোটা টাকা পেত। এই মানি ট্র্যাপেই সে ফাঁসে। টাকার জন্য তথ্য পাচার পাকিস্তানকে, এর জন্য জ্যোতির হাতিয়ার হানি ট্র্যাপ। ভারত সম্পর্কে নানা তথ্য জানতে শীর্ষ আধিকারিকদের সঙ্গে সম্পর্ক তৈরি করত, তাদের ফেলত হানি ট্র্যাপে, তারপর তাদের থেকে তথ্য নিয়ে পাকিস্তানে পাঠিয়ে দিত।
হানি ট্র্যাপ করে অনেক মহিলাদের পাঠানো হয় যাতে করে যারা এই ধরনের সেন্সিটিভ ডিপার্টমেন্টে কিংবা কোনো জায়গায় কাজ করে তাদের সঙ্গে বন্ধুত্ব করা, এবং তারপরে যেটা শুরু হয় সেটা হচ্ছে ব্ল্যাকমেলিং। আমার মনে হয় শুধুমাত্র একা উনিই আছেন তা নয়, এটা একটা গ্যাং কাজ করে।